Welcome candidates, I Care Exam official. অনেকদিন পর একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে তোমাদের সাথে WBPRB যত ক্যান্ডিডেট রয়েছে তারা অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখো এবং I care এক্সামে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করবে। WBPRB সম্পর্কিত সমস্ত গুরুত্বপূর্ণ অফিসিয়াল খবরাখবর সবার প্রথমে পাওয়ার জন্য I care এক্সামকে সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আজকের ভিডিওতে তোমাদেরকে জানাবো ওবিসি কেসের নিষ্পত্তির তারিখ, পরীক্ষা কবে হচ্ছে, গুরুত্বপূর্ণ কিছু আপডেট যেগুলো তোমাদের জন্য অপেক্ষা করছে জানুয়ারিতে, সেই সমস্ত তথ্য নিয়ে একটা কম্বাইন্ড ভিডিও অবশ্যই আসবে। তার আগে আজকের ভিডিওতে তোমাদেরকে শুধুমাত্র জানাবো কলকাতা পুলিশ পরীক্ষা WBPRB কিছু গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করব। এবং তোমরা যদি প্রতিদিন নতুন নতুন সরকারি চাকরির আপডেট পেতে চাও, প্রতিদিন নতুন নতুন সরকারি চাকরির আপডেট পেতে চাইলে তোমাদেরকে আমাদের কমিউনিটি বক্স ফলো করতে হবে এবং ডিসক্রিপশন বক্সে একাডেমিক ক্যারিয়ার ইউটিউব চ্যানেলে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে প্রতিদিন সন্ধ্যে 6টায় পেয়ে যাবে নতুন নতুন সরকারি চাকরির আপডেট। তো চলো, এবং আরেকটা গুরুত্বপূর্ণ আপডেট তোমাদেরকে দিই, যে হচ্ছে তোমাদের WBPRB OBC case মেটার কিন্তু একটা ডেট জানা গেছে, এই ডেটে ওবিসি কেস কিন্তু মিটতে পারে। তার আগে যারা এখনো আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে যুক্ত নেই, টেলিগ্রাম চ্যানেল যুক্ত, সেখান থেকেই আমরা অফিসিয়াল খবরাখবর আপডেটগুলো সবার প্রথমে পেয়ে থাকি। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমাদের ডিসক্রিপশন বক্সে, যেখানে আমাদের টিমের মেম্বাররা সবসময় তোমাদেরকে আপডেট দিতে থাকে। তো চলো ওবিসি কেস প্রথম দিয়ে শুরু করি। ওবিসি কেসের উপর যে সমস্ত ওয়েস্ট বেঙ্গলের ওবিসি কেসের উপর সমস্ত ওয়েস্ট বেঙ্গলের পরীক্ষা থেকে শুরু করে স্কলারশিপ থেকে শুরু করে অ্যাডমিশান সমস্তটাই নির্ভর করছে ওবিসি কেস। এমতো অবস্থায় এটা জানা যাচ্ছে যে জানুয়ারি মাসের মধ্যে ওবিসি কেসকে নিষ্পত্তি করার জন্য রাজ্য সরকার কিন্তু উঠে পড়ে লাগবে। রাজ্য সরকার কিন্তু উঠে পড়ে লাগবে, কারণ হচ্ছে ওবিসি কেসের জন্য অ্যাডমিশান এবং স্কলারশিপ সমস্ত প্রসেসটাই এডুকেশনালি সমস্ত প্রসেসটাই কিন্তু ওবিসি কেসের উপর নির্ভর করছে। এমতো অবস্থায় এমনটাই জানা যাচ্ছে জানুয়ারি পড়ে গেলেই কিন্তু রাজ্য সরকার এটাকে নিষ্পত্তি করার কিন্তু যথাযথ চেষ্টা করবে। তো নেক্সট হিয়ারিং জানুয়ারির ফার্স্ট উইকে, তো জানুয়ারির ফার্স্ট উইকে আশা করা যাচ্ছে, জানুয়ারির ফার্স্ট উইকে আশা করা যাচ্ছে যে তোমাদের এই ওবিসি কেসটা কিন্তু নিষ্পত্তি হয়ে গেলেও তোমাদের কিন্তু পরীক্ষা কিন্তু হতে পারে, ঠিক আছে। আর জানুয়ারিতে তোমাদের অনেক বড় বড় কিছু খবর আসতে চলেছে চাকরি সম্পর্কিত, নতুন নতুন আপডেট, নতুন রিক্রুটমেন্ট, নতুন রেজাল্ট, সমস্ত কিছুটাই কিন্তু জানুয়ারিতে কিন্তু আসতে চলেছে। তো এমন আপডেট তোমাদের আসার একটাই কারণ হচ্ছে তার মানে কিন্তু ওবিসি কেসটা কিন্তু তোমাদের মিটতে পারে। কী কী আপডেট আসে সেই ভিডিও আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব। জানুয়ারি কম্বাইন্ড 2025-এর গোল্ডেন অপরচুনিটি এরকম একটা ভিডিও তোমাদের জন্য আসছে, তোমরা সাবস্ক্রাইব করলে অবশ্যই দেখতে পারবে, নোটিফিকেশান পৌঁছে যাবে যদি বেল আইকন প্রেস করে থাকো। তো বলে রাখি, যদি তোমাদের জানুয়ারির ফার্স্ট উইকে তোমাদের এই কেসটা মেটে, জানুয়ারির ফার্স্ট উইকে যদি ভাই তোমাদের কেসটা মেটে, তোমাদের কিন্তু পরীক্ষা কন্ডাক্ট হতে হতে কিন্তু তোমাদের ওই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষের পরেই কিন্তু তোমাদের কিন্তু এক্সাম কিন্তু কন্ডাক্ট হবে। আর যে আর যে তোমাদের বলেছিলাম ফেব্রুয়ারি মাসের শেষের দিকে বা মার্চের প্রথম দিকে কিন্তু তোমাদের একটা এক্সাম হতে পারে, তার কিন্তু আপডেটও তোমরা পেয়ে যাবে জানুয়ারির শেষের দিকে, যদি তোমাদের 7 তারিখে ওবিসি কেসটা মেটে, ঠিক আছে। ওবিসি কেসটা এমন একটা ব্যাপার হচ্ছে, ওবিসি কেস বা আমাদের রাজ্য সরকারের বা WBPRB-র উপরে এমন একটা মানে হচ্ছে কেসের সিস্টেম হয়ে গেছে, একদল পরীক্ষা দিচ্ছে, একদল যে হাইকোর্টে কেস করছে সেই কেসটা চলছে, গোটা 7 থেকে 8 লাখ ক্যান্ডিডেট যারা ফর্ম ফিল আপ করেছে সবাই মানে হচ্ছে কি ভুক্তভোগী হচ্ছে। এটাই চলছে রাজ্যে, আমাদের রাজ্যে এটাই চলছে যে একদল পরীক্ষা দিচ্ছে পড়াশোনা করে সারা রাত জেগে, আর এক দল যে মানে হচ্ছে কোর্টে কেস করে দিচ্ছে। আলটিমেটলি ক্ষতিটা কার হচ্ছে? আলটিমেটলি ক্ষতিটা হচ্ছে ক্যান্ডিডেটদের, যারা পরিশ্রম করছে, যারা পড়াশোনা করছে, তাই না, তাদেরই ক্ষতিটা হচ্ছে। এখানে রাজ্য সরকারকে আমরা দোষারোপ করছি বা ইয়ে করছি, এর ভিতরে অনেক বড় চক্রান্ত রয়েছে ভাই, অনেক বড় চক্রান্ত। এই গোটা একটা বছরে কোনো নতুন রিক্রুটমেন্ট হয়নি, কোনো নতুন রিক্রুট হয়নি, ঠিক আছে। এগুলো সমস্তটাই ভাবার আছে, এগুলো সমস্তটাই ভাবার আছে। তো বলবো সকলে যারা ক্যান্ডিডেট, যারা পড়াশোনা করছো, ভালো করে পড়াশোনা দাও। এরকম চক্রান্ত বা এরকম কাজকর্মের সাথে জানি কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ জড়াতে পারে না, ঠিক আছে। তো এই যে রিক্রুটমেন্টটা আমরা চাইবো WBP-র নতুন ভ্যাকেন্সি আসুক, এই রিক্রুটমেন্টগুলো তোমাদের দ্রুততার সাথে এই রিক্রুটমেন্টগুলো সম্পন্ন হোক এবং তোমাদের KP এবং WBPRB যখন যখন আমি অবশ্যই গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাবো, অ্যাডমিট সম্পর্কিত, নতুন রিক্রুটমেন্ট সম্পর্কিত, সেগুলো তোমাদের কাছে অবশ্যই ভাই পৌঁছে দিই। তো যারা I Care Exam-কে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করো। WBPRB তো যে কোনো নতুন নতুন আপডেট পাওয়ার জন্য আমাদের সাথে যুক্ত হও, নতুন চাকরির আপডেট পাওয়ার জন্য একাডেমিক কার ইউটিউব চ্যানেলে যাও। সো নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।